বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার শাসক দলকে কুকুরের সাথে তুলনা করলেন এবং বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীকে রাজনীতি ছেড়ে দেওয়ার পরামর্শ দিলেন আজকে সাংবাদিক সম্মেলনের মূল বিষয় হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে বিগত সাত দশক ধরে কংগ্রেসে যে তোষণ রাজনীতি চলেছে সেটাকে ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদি সরকার দু সালে উৎখাত করে একটা সবকা সাথ সবকা বিকাশ মানে সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি এবং ভারতবর্ষের মানুষ আমাদের সেইভাবে সমর্থনও করেছে আর সেইভাবে ভারতবর্ষ অলরেডি সারা পৃথিবীর মধ্যে পঞ্চমতম ধনির বা স্থানে অলরেডি পৌঁছে গিয়েছে কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে কংগ্রেস সরকারের একটা ম্যানিফেস্টো বেরিয়েছে সেখানে আবার সেই তোষণের রাজনীতির ছায়া দেখা যাচ্ছে যেটা এস সি জন্য রিজার্ভ করা আছে যে একটা কোটা সেখানে বলছে মাইনরিটিদের রিজার্ভের মধ্যে আওতায় আনতে হবে সেটা এস সি থেকে কেটে দিয়ে আর আমরা এটাতে বিশ্বাসী নয় আমরা বিশ্বাসী সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য আর দ্বিতীয়ত হচ্ছে কংগ্রেস আর একটা ইস্যু তুলেছেন আমরা যদি ক্ষমতায় আসতে পারি যাদের মূলধন বা যারা সেভিংস করে রেখেছে সেই সেভিংসের জায়গায়ও তারা হাত বসাবে মানে সেটনির মতন সেকে সেটাকে বের করে সেখানেও তারা হাত বসাবে এবং তাদের অর্থ সরকারের কোষাগারে আসবে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে তারা তাদের ম্যানিফেস্টো তৈরি করছে তারপরে আরও তাদের কিছু মানে বিগত দিনে ষাট বছর সত্তর বছর ধরে যেভাবে তারা চালিয়েছে সেই দিনগুলো বলতে পারেনি সেটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাতে এই বাংলাকে সরি এই ভারতবর্ষকে আরও পিছিয়ে নিয়ে যায় সেই ধরনের ম্যানিফেস্টো তৈরি করেছে তার বিরুদ্ধে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে আমরা জানাতে চাই আপনারা এই সমস্ত প্রবলনে পা দেবেন না নরেন্দ্র মোদী সরকার সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করছে নরেন্দ্র মোদী সরকার করাপশন মুক্ত ভারতবর্ষ করছে নরেন্দ্র মোদী সরকার যা বলে সেটা করে দেখায় সেটা আমরা সিএ হোক ধারা তিনশো সত্তর হোক পঁয়ত্রিশে রেও হোক তিন তালাক হোক রাম মন্দির হোক সবগুলো করেই দেখিয়েছে এবং নতুন আমাদের যে এগারোটা বিষয়ে আমাদের সেন্ট্রাল নেতৃত্ব রেখেছেন যেটা আগামী দিনে ভারতবর্ষের মানুষের সঙ্গে কমিটমেন্ট করেছেন সেটা অবশ্যই পূরণ করবেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহের উপর আমাদের সেই ভরসা আস্থা আছে তাই সকলে মিলে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট করবেন এই আশা আমি আপনাদের সকলের চ্যানেলের মাধ্যমে রাখতে চাই বাংলার জনগণের কাছে

যারা প্রকৃতভাবে শিক্ষা লাভ করে পড়াশোনা করে মেধাবী ছেলেমেয়েরা তারা চাকরি পায়নি অথচ টিএমসি নেতাদের ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে যারা মেধার তালিকায় ছিল না যারা ওয়েমার শিট সঠিকভাবে পূরণ করেনি এবং সাদা কাগজ খাতা জমা করে যারা চাকরি পেয়েছে সেটা তো ইনলিগাল সেটার তাদের চাকাও গেল চাকরিও গেল আর মুখ্যমন্ত্রী যাদের চাকরি পাওয়ার যোগ্য তাদের দিতে পারেননি এই বিষয়ে টোটালি টিএমসি ছোট থেকে বড় সব ধরনের লিডার যুক্ত আছে আমি মনে করি ইমিডিয়েট এই কোর্টের রায়কে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যঙ্গ করেছে এবং অমান্য করেছে যে কোর্টের রায় ঠিক না এটা বলা যায় না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোর্টের উদ্ধে নয় আমি মনে করি ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর উপর অ্যাকশান নিয়ে তাকে গ্রেপ্তার করা উচিত তার পদত্যাগ দাবি করছি আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে যদি থাকে তাদের সেকেন্ড অপশন তো দিয়েছে তারা আবার ইয়ে করতে পারে অবশ্যই তারা যদি সেই তালিকার মেধা তালিকার মধ্যে আসে তারা চাকরি পাবেন এবং তাদের আমি মনে করি এর মধ্যে হয়তো কিছু লোক থাকবে তো তাদের পাশে আমরাও আছি এটা কখনো বলতে পারে একজন প্রশাসক একজন চেয়ারে বসে সেইভাবে বলতে পারে না আদালত নিরপেক্ষতা বজায় রেখে সে তার রায় শোনায় কোনো রাজনৈতিক ব্যক্তি যদি তারপর প্রভাব খাটায় সেটা তো গণতান্ত্রিক দেশে হয় না সেভাবে হতে পারে না আদাল আদালতকে অপমান করা হয়েছে আমি আদালতকে আদালতকে তো আমি বলতে পারি না তাদের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশান নিয়ে তার জবাব চাওয়া উচিত সঠিক জবাব না পেলে তাকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় ভরা অতি দরকার আছে বাংলার মানুষ বেঁচে যাবে দেখুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো লুট রাহাজানি খুন ধর্ষণের রাজনীতিতে বিশ্বাসী মানে এতটাই ক্ষমতা লোভী ওই চেয়ারের জন্য যে কোনো মানুষকে ফোন করতে পারে আর ভোট লুট করে ক্ষমতা দখল করা তার হচ্ছে একটা নেশায় দাঁড়িয়ে গিয়েছে ওই চোরগুন্ডা বদমাইশগুলোকে কাজে লাগিয়ে চেষ্টা করবে এবারও চেষ্টা করেছে প্রথম দফার ভোটে আমি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স যারা আছে এবং বাংলার পুলিশ যারা আছে প্রশাসনিক দপ্তরে তাদের উদ্দেশ্যে বলব আপনারা সকলে সতর্ক হয়ে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকারকে এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে তারা বাস্তবায়িত করতে পারে সেই দিকে আপনারা সুনিশ্চিত করবেন আর বাংলার মানুষকে বলবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকলে এগিয়ে আসুন এই দুর্নীতির বিরুদ্ধে এই চুরির বিরুদ্ধে এই কাটমানের বিরুদ্ধে আর এই চোরেরা যেভাবে শিক্ষাক্ষেত্রে চুরি করেছে সেইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে গরিব মানুষের রেশন থেকে শুরু করে একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা এই সব কিছুর বিরুদ্ধে আপনারা রুকে দাঁড়ান আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ওই দিন যদি কেউ ভোট কেন্দ্রের বাইরে বা আপনাকে ভোট দিতে যেতে বাধা দেয় আপনারা সর্বশক্তি দিয়ে লড়ুন আর যে কুকুর যে মগুরে শক্ত দব্জ সেই মগুরটাই আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন একবার দিয়ে দেবেন দেখবেন এই কুকুরগুলো ঘরে ঢুকবে আর বাইরে বেরোনোর চেষ্টা করবেন না দেখুন কুকুর যদি পাগল হয়ে যায় মানুষ রাস্তা হেঁটে গেলে তখন কামড়ে দিতে আসে তখন এই কুকুরকে হয় ইট ছুটতে হয় নাহলে মগুর দিয়ে মারতে হয় তবেই ও পাল্টা পিসপা হয়ে ছুটে যায় তো এই টিএমসির যে চোর গুন্ডা বদমাগুলো হয়েছে কুকুরের থেকে অদম হয়ে গেছে এটা অবশ্যই আমাকে আমার গণতন্ত্রের অধিকারকে কেউ লুট করতে আসবে আর আমরা সেটা বসে বসে দেখব এটা তো হতে পারে না সেও মানুষ আমিও মানুষ তার মধ্যে যদিও অমানুষের ছায়া ঢুকেছে তার জন্য এই সব অপকর্ম করে সেই অপকর্ম অমানুষকে সোজা করতে গেলে তার আইনি ব্যবস্থা নাহলে গণতান্ত্রিক ব্যবস্থা যেটা আছে সেটা করতে হবে না আমরা তাদের উপর পূর্ণ আস্থা রাখছি তার জন্য এখনও আমরা অ্যাজ এ মিডিয়ার মাধ্যমে মানুষকে বলছি কেন্দ্রীয় বাহিনীকে বলছি এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বলছি আপনারা সঠিক ব্যবস্থা রাখবেন তারপরে যদি কেন্দ্রীয় বাহিনী দেখুন ভোট কেন্দ্রে থাকে রাস্তায় যখন মানুষ বেরিয়ে আসে ঘরে ঘরে গিয়ে থ্রেটিং করছে সেটা কেন্দ্রীয় বাহিনী কি করবে তার জন্য মানুষকে সতোস্পূর্তভাবে এগিয়ে আসতে হবে হ্যাঁ আমাদের লোক প্রত্যেকটা বুথে স্ট্রং থাকবেন এবং যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকবেন আজকে যারা কয়েকদিন জেলে আছে অনুপ্রতম্য সাজা শিট সাজা এটা না থাকার ফলে যদি বাড়তেগুলো আপনারা এ পাচ্ছেন সুবিধা পাচ্ছেন প্রথম দিক থেকে দেখুন অনুব্রত মণ্ডল শেখ শাহাজানের মতন কুলাঙ্গার যদি বাংলায় থাকে তো বাংলার মুখ উজ্জ্বল কোনোদিন হবে না বাংলার মানুষ কলঙ্কিত হয়েছে বাংলার যে ঐতিহ্য ছিল সেটাকে ধীরে ধীরে এই তৃণমূল দরের চোরগুন্ডা বদমাশগুলো তলানিতে নিয়ে এসছে এটাকে আমাদের ওভারকাম করতে হবে সবাইকে মিলে আমি মিডিয়ান মাধ্যমে সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে বলব আহ্বান করব আপনারা সকলে এগিয়ে আসুন সকলে মিলে এই বাংলায় যা অরাজকতা চলছে সেটাকে দূর করার দায়িত্ব সকলে নিন একটা কথা বলছেন যেহেতু বিজেপির প্রধান মুখ মোদি আর বিজেপি গ্যারান্টি মোদি গ্যারান্টি আমাদের কাছে একই মোদি এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমরা প্রধানমন্ত্রীকে দেখছি আর বিজেপি তো দল আছে বিজেপি দলের নীতি আদর্শ মেনেই তো মোদি এত বড়ো হয়েছে আর বিশ্বভরণ নেতা হয়েছে অতএব আপনারা মোদি যদি এটা প্রধানমন্ত্রী মানে সকলের প্রধানমন্ত্রী সেইটা করতে পারে আর যে দলের নীতি আদর্শে সে বড় হয়েছে সেই দলের কতটা ভালো ভাবমূর্তি ভাবনা থাকতে পারে সেই দলে আমি সকলকে আহ্বান করব আপনারা বিশ্বাস রাখুন আগামী দিনে ভারতবর্ষ বিশ্ব গুরু হবে আর নরেন্দ্র মোদীর হাত ধরে এবং বিজেপির হাত ধরেই হবে দেখুন এর আগেও শক্তি আপনারা অনেকবার বলেছেন বিজেপি শক্তি আছে আমরা আঠারোটা এমপি পেয়েছি এবার দেখবেন আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন পাব বিজেপি শক্তি এই বাংলায় যেভাবে সন্ত্রাস চালিয়েছে আমরা দোষ্রাম পর দেখেছি আমরা সেই তুলনায় সবাই সামনে না আসলেও মানুষের মনে বিজেপি ঢুকে আছে বাংলার অধিকাংশের বেশি মানুষের মনে বিজেপি ঢুকে আছে তারা সঠিক সময় পেলে সেটা কাজে লাগাবে আর এই সঠিক সময়টা দু হাজার চব্বিশ এবার কাজে লাগাবে কিন্তু সেভাবে কর্মীদেরকে দেখা যাচ্ছে না বা আপনাদের গোষ্ঠীরদ্বন্দ্ব কতটা আমাদের মধ্যে কোনো গোষ্ঠীরদ্বন্দ্ব নেই দেখাতে পারবেন কিছু ক্ষেত্রে আমার সঙ্গে যে কটা বিগত দিনে চারটে পাঁচটা জেলা প্রেসিডেন্ট সবাই হাঁটছে এখন তাহলে গোষ্ঠীরদ্বন্দ্ব কোথায় থাকে কারণ সালে যিনি দাঁড়িয়েছিলেন ডাক্তার নিরাপান্তি দেব না কিন্তু ওনাকে আর একবার বাইক নেন আপনি পারবেন না নিতে কারণ হচ্ছে উনি টিএমসির ষড়যন্ত্রকারীদের শিকার হয়েছিলেন একটু ওনাকে বলে অনেক ভাবছিলেন যে আমরা অনেক কিছু পেয়ে যাব বাস্তবে উনি ওই সময় আমাদের দলের টিকিট নিয়ে দাঁড়িয়েছিলেন বিজেপির কোনো অ্যাক্টিভ না কার্যকর্তা না জেলার কোনো পদাধিকারী উনি তো সেইভাবে উনি ওনার মন্তব্য করতেই পারেন লোকের কাছে শুনে করেছেন উনি জানতেন না আমার সম্পর্কে পরে জেনেছেন তিনি ভুলও স্বীকার করেছেন আমার ভুল হয়েছে তো এই নিয়ে আমরা বেশি কিছু বলতে চাই না তিনি সদ্য ব্যক্তি তাঁর আশীর্বাদ আমার সঙ্গে আছে তিনি আমার হয়ে ভোট করবেন এবং আমাকেই ভোট দেবেন আমাদের আরো টেন পার্সেন্ট বাড়বে মিনিমাম চৌতুর্মুখী মানে আশা লড়াই হচ্ছে বিজেপি বিজেপির সঙ্গে কারো কোনো লড়াই হবে না প্রতিদ্বন্দ্বী মনে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই তার কারণ ওই বাকি তিনটে দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে কে কতটুকু ভোট পাবে আমরা মানে বিজেপি পাওয়ার পরে যা থাকবে এই তিনজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে সেটাই হবে একদম সেটাই হবে সেটা বাড়তে পারে কমবে না বলছি আপনি তৃণমূলকে পাগলা কুকুর বলছেন যে কুকুরকে মুকু দিতে হবে এই মুহূর্তে চিরঞ্জিত চক্রবর্তী বারাসাতে এসে পোগ্রামে এসে আপনাকেও বলেছে আপনিও পাগলা কুকুর হয়ে গেছে হ্যাঁ কারণ আপনার একটা একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে খেলা হবে প্রত্যেকের মতো এবারে খেলা হবে তবে এই বারাসাত খেলতে খেলতে আপনার হয়ে যাবে দেখুন উনি একজন আর্টিস্ট ছিলেন ওই দুনিয়াটাই ওনার জন্য সঠিক ছিল উনি যে দুনিয়ায় এসছে এই দুনিয়ায় ওই মানে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ভুল দল চুজ করে ফেলেছেন ওনাকে আমি বেশি কিছু বলতে চাই না আমিও বলতে পারি তো বলবো ওনাকে কত দেখা যায় এই বারাসাতের বুকে সেটা আমার প্রশ্ন কাকলি দেবীকে কতদিন দেখা যায় সেটাও আমার প্রশ্ন বা বারাসাতের মানুষ কাকলি দেবীকেও দেখে না আর চিরঞ্জিত বাবুকেও দেখে না অতএব এই দুইজন আমি মনে করি সে ওই নায়ক নায়িকা সে যে শ্যুটিং করে বাড়ালেই মনে হয় ভালো মানুষ টিকিট কেটে দেখুক সেটাই ঠিক আছে জনগণের জন্য এনাদের কোনো কাজ নেই আর জনগণের কোনো কাজে এনারা আসেনি না অতএব ওনাদের জন্য এই রাজনীতি নয় ওনাকে আমি বেশি ছোট করতে চাই না আমিও দু চারটে ওই ভাষা দিয়ে ওনাকে বুঝিয়ে দিতে পারি দরকার নেই প্রথমবার ওনাকে সাবধান করলাম হ্যাঁ চিরঞ্জিত তাছাড়া কি কী কাজে লেগেছে বা বারাসাতবাসীর এখনো ড্রেনেজ ঠিক নেই এখনো কাচড়া ফেলবে কোথায় সেই ফেলার গাড়ি পর্যন্ত নেই সেই সেট করতে পারেনি এখনো ঠিকভাবে একটা জল হলে পুরো বারাসাত থেকে শুরু করে চারিপাশে ডুবে থাকছে তার কোনো জল নিকাশির ব্যবস্থা করতে পারেনি তো তারা পাবলিকের কাজ কি করবে নাগরিকত্ব নিয়ে এত কথা বলছে আন্দোলন ঠাকুর থেকে সুব্রত ঠাকুর আপনি এখনো কেউ আবেদন করেনি মানুষ এভাবে কি নাগরিকত্ব প্রধানমন্ত্রী দেবেন পরিষ্কার কথা বলেছে এইবার কে আবেদন করেছে কে করেনি সেটা তার ব্যক্তিগত বিষয় আবেদন সবাই করবেন সময় মতন করবেন

ভেবে সে সিএ লাগু করতে হবে পাশ করতে হবে লাগু করতে হবে সেটা করেছে তার ভিতরে যদি কোনো ক্লজে কোনো গণ্ডগোল থাকে থাকতেই পারে সেটাকে সরলীকরণ করে সিএের যে লাভ সেটা বাংলার মানুষ পাবে আর এবং আপনারাও দেখবেন সরলীকরণ দরকার হতেই পারে সেটা হয়েছে দেখুন একটা আইন আইন পাশ করলে তার অনেকগুলো বিষয় থাকে সেই বিষয়গুলো নিয়ে ওনারা হয়তো করেছেন মমতা ঠাকুরের কথা ছেড়ে দিন মমতা ঠাকুর নিঃসত্ব নাগরিকত্ব যদি চাইবে তাহলে টিএমসি ঝান্ডা নিয়ে ঘুরতে পারে না উনি উনি কোন স্বার্থে টিএমসি ঝান্ডা নিয়ে ঘুরছে ওই গতিতে বসার জন্য মমতা ব্যানার্জির মধ্যে দেখুন যদি কখনো মনে হয় একটা আইন পাশ হলে তার অ্যামেন্ডমেন্ট করে আবার সরলীকরণ হতেই পারে এরা যারা ভুল ব্যাখ্যা করছে যদি এরকম কিছু থেকে থাকে আমি আমি মনে করি ধারা টেনের বিয়ে কুড়িটা পয়েন্ট রাখা আছে তার মধ্যে শেষ পয়েন্টে এটা রাখা আছে আপনার প্রতিবেশী যদি পাঁচজন কেউ সিগনেচার করে আপনি এখানকার অধিবাসী বা এখানে বসবাস করেন আর কিছু লাগবে না কোনো পুরোহিত যদি সার্টিফিকেট দিয়ে দেয় যে ইনি হিন্দু এবং এখানে বসবাস করে এতদিন ধরে তাহলে তার কিছু লাগবে না এরপরে কোনো শরীর করলে কোনো প্রয়োজন নেই তোমাদের বুঝলাম না তো বারো দেখেছে আর এর আগে তো ভোট হয়নি প্রশাসন হয়েছে ভোট লুট করা হয়েছে এইবার বাংলার মানুষ বুঝেছে এই লোকসভায় টোটাল বাংলার মানচিত্র চরিত্র চেঞ্জ করে দেবে মানুষ আর পরবর্তী এই বিধানসভায় চিরঞ্জিত বাবুকে আর দেখা যাবেন না ঠিক আছে আমার জানা নেই উনি কি বলেছেন শুনিনি আমি বলতে না সিএ সবার জন্য প্রয়োজন আছে যারা উদ্বাস্ত আর সেটা প্রয়োজন এই কারণেই আছে সে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে ভোটার কার্ড আধার কার্ড থাকলে হয়ে যাবে তাহলে পাসপোর্ট করতে গিয়ে একাত্তর সালের আগে দলিল কেন চাইছে ডিআইবি চাকরির ক্ষেত্রে কেন বাবা ঠাকুরদাদার বংশ তালিকা পর্যন্ত একদম আটচল্লিশ সাল পর্যন্ত খোঁজাখুঁজি করছে কিসের জন্য মোদী মোদী ঘোষণা করে দিয়েছে মতঘের প্রত্যেকের কানে আছে মেমোরিতে আছে ভোটটা বিজেপিতেই পড়বে যতই শিয়াল কুকুরের মতন মিথ্যা প্রচার করে বাড়াক কিচ্ছু লাভ হবে না মমতা ব্যানার্জি আমি দায়িত্ব নিয়ে বলছি আমি একজন ঘরের সন্তান আমার প্রয়োজন হলে আমি করব। দেখুন সিনেমা জগতে কাজ করার লোক তো শখের রাজনীতিবিদ শখে আসেন আর ওই শখ মিটে গেলে আবার চলে যান আবার পরবর্তীতে দিদি আমাকে বলেছে দিদি আমাকে বলেছে কিন্তু বারাসাতবাসীর উদ্দেশ্যে যে কাজ করতে হবে কি তিনি জানেন জানেন না আমি বলবো ঘাটতে আসবেন না ঘেঁটে ঘ হয়ে যাবেন আপনি কাজ দুবারের বিধায়ক হয়েছেন কিছু কাজ করেননি আপনি বারাসাতবাসীর জন্য অতএব যেখানে যে কাজটা আপনাকে মানায় সেই কাজটা করুন এই রাজনীতিটা আপনি ছেড়ে দিন ভালো হবে আপনার জন্য